ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত। তো আজকে অনেকদিন পর একটা ব্লগস নিয়ে আসবো, তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো যাব একটা জায়গায় যাব, তো কোথায় যাচ্ছি, প্রায় <coughs> অনেক অনেক বছর পর <coughs> বাড়ি থেকে বের হচ্ছি। তো লাগেজ পুরো গুছানো আছে, কে কে যাচ্ছি তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো কয়েকদিনের জন্য, বেশি দিনের জন্য নয়, তবুও একটু মাইন্ড ফ্রেশ করার জন্য যাচ্ছি। ঘরে থাকতে থাকতে একা একা বহুত কাজ করতে হয়। সকালবেলা আমার ননদের মেয়ে এসে গোপু সোনাকে নিয়ে গেছে, তো ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু অনেক ইমোশনাল হয়ে গেছিলাম, তো এত কষ্ট লাগছিল গোপু সোনার জন্য। তো যাই হোক, নিয়ে গেছে গোপু সোনাকে। তো এবার আমরা ভাত খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমার হাজব্যান্ডকে বলে গেছি, তোমাদেরকে দেখাচ্ছি। শখের গাছগুলোকে সবগুলোকে যাতে জল টল দেয়, আমি প্রচুর পরিমাণে জল দিয়ে গেছি এখানে, কারণ এগুলো আমার খুব খুব শখের গাছ। আর দুটো মেয়েকে রেখেছি, আমাদের মণিকে, দুজনের নামই মণি। তো মণিকে বলেছি, ঘরের যে মণি ঘর মুছে, ওকে বলেছি আমাদের এই ঘরের গাছগুলিতে, বারান্দার গাছগুলিতে জল দিতে, আর বাইরেরগুলোকে আরেকটা মণি আছে ছাদের গাছগুলোকে জল দেবে। তো চলো রেডি হয়ে যাচ্ছি, দেখাচ্ছি। এখানে লাগেজ পুরো গোছানো হয়ে গেছে। এদিকে আছে কিছু কিছু জিনিস, ওষুধপত্র, মেডিসিন সব নিয়ে নিয়েছি। আর এই ব্যাগটা আমার কাছেই থাকবে, ঝোলানো থাকবে এই ব্যাগটা। এটা ব্যাগ বাজার থেকে এনেছিলাম, ব্যাগটা অনেক, এই যে ঝোলানো ব্যাগ। তো যাই হোক, আর এদিকে আমার হাজব্যান্ড জুতো এনেছে, এগুলি পরার জন্য। ও হোটেল টোটেলে পরতে হবে জুতোগুলো। আর কে কে যাচ্ছি এটা অবশ্যই তোমাদেরকে জানাবো। তো আর একজোড়া পামশু কিনে এনেছি, সেগুলো পামশুগুলো এনেছি, এগুলি নিয়ে এগুলি পরে যাব। তো চলো আগে রেডি হয়নি, তারপর তোমাদের কাছে আসছি। আর এই তুলসী মালাটা খুলে আরেকটা নতুন একটা মালা আমার ননদ এনে দিয়েছে, সেটা পরবো, বাস। আর এই তো চলো কোথায় যাচ্ছি দেখাবো, কি কি করছি সব তোমাদেরকে শেয়ার করব। চলো। হাজবেন্ড কত কিছু নিয়ে এসছে, আর আমার ছেলে বক্তাছে জান দিয়া যে এত কিছু কিছু কইলেই এত কিছু লই আইও।
চারটা চকলেট, এই চকলেট বা এই কেকটি কেক আনছি তিনটা।
দেখো না কেক আনছে, চিপসের প্যাকেট, দেখো কি অবস্থা।
হ্যাঁ, আর বিস্কুট ছিল কেন খাইবা? তোমার লাগে দাও।
হ্যাঁ লাগে যা এখন যাইব।
হ, আমি খাওয়া লাগতো না, ক্ষুদা লাগবে তখন কি খাইবা?
দেখো কত বিস্কিট, কত কি।
এটা ট্রেন খাইবা নাকি না তুমি?
তুমি এটা খাতো, ঘরে খাইতে পারবা।
না না, পেট কিনো নয়, চকলেট কিনো, এটা মানে এটা জানি।
এ রাম, Pulse chocolate
এটা ডোয়া দিব না, আলগা দিব, ঢুকাই জ্বালায়।
দিয়ে দাও। হ্যাঁ ঢুকাই দিয়ে লাও।
আর এটি হলো টাটা কোম্পানির গ্লুকোজ,
আর এটি দেখো, এটি কি তা দেখো, টাটা কোম্পানির গ্লুকোজও নিয়ে এসছে।
নতুন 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 পাইছি, খাইলে ওখানে
ওইদিকে চিপস দেখো, চিপস দেখো না কত চিপস দেখো।
চিপস না করে নিতে পারবে।
এখন আমার ছেলে তো ওর বাবাকে বকছে, বলে চিপস টিপস নেবে না। ওই আরো আছে এদিকে।
নো, চিপস না না, খাইবা।
কেউ খাইবে দেখো দেখাইতে না।
হ্যাঁ দিয়ে দাও ব্যাগে, হ্যান্ড ব্যাগে, আরে লাগেজে দিয়ে দাও।
এন লাগে সব লয়ে যাও, এন লাগে সব দিতে পারবা, এন লাগে সব রাখতে পারবা, খাওয়ান সব খাওয়ান রাখতে পারবা, সব দিলে যাও আরাম দেখাই পারবা।
হ্যান্ড লাগেজে। আচ্ছা আচ্ছা,
এর মধ্যে তুমি করতে পারি দেখাইবা, তুমি যে দেখাইবা কথা বুঝছো নি? চকলেটের মধ্যে রাখছি,
সব চকলেট টকলেট ঢুকিয়ে দিচ্ছে।
সাইডে রাখছি।
তো আমি রেডি হই।
দাঁড়াও, একটি এই চকলেট পাঁচ চকলেট আছে না, যেখানে আরাম পাইবা খাইয়া, বুঝছো? এর লাগি বড় কোনো অসুবিধা নাই। বিস্কুট দিয়ে দিছি, চার প্যাকেট দিয়ে দিছি। হ্যাঁ
হ্যাঁ, আমার এটিটা আবার এখানে
কেনা না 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 কি যাও বিস্কুট কেন নিবো গাড়ি না,
দুনিয়া দুনিয়া দিয়া দিছে।
এটি পরে খাইলে ভাই না।
এটি খাইলাম, খাই যাবো গা। এখন এটা খেয়ে নেই, খেয়ে রওনা হয়ে যাব।
বিস্কিট দরকার নাই, এটা বিক্রি দিচ্ছি ভালো।